আসসালামু আলাইকুম guys, G G SIAM VLOGER my YouTube channel. Guys, আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমরা আমার ভাইয়ের বিয়ে খেতে যাব, মামাতো ভাইয়ের। দেন আমি আছি গ্রামের বাড়ি, আমার মামাতো ভাইয়ের বিয়ে খেতে। দেন আজকে আমাদের গ্রামটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। সো আর বেশি কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক। দেন আমি এই জায়গা থেকে ইন্ট্রো দিলাম, মানে এই জায়গা থেকে আমি ইন্ট্রো দিলাম। এখানে নিরিবিলি আছে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বাসা। দেন ওই ওই কলে আজকে গোসল দিছি। আর হচ্ছে আমার মামাতো ভাইদের বাসা হচ্ছে ওই সামনে। সো চলেন আজকে যাবো, ইন্টুরা এই জায়গা থেকে নিছি, আপনাদেরকে দেখালাম। সো চলেন এখন যাওয়া যাক। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেন। আর এখন আর একটা জিনিস দেখা নিয়ে আসি। দেন হচ্ছে আমাদের একটা ব্রিজ আছে, অনেক সুন্দর একটা ব্রিজ। ব্রিজটা দেখায়া তারপরে সেখানে আমরা যাব বিয়ে বাড়িতে। ব্রিজটা ব্রিজটা অনেক সুন্দর, বাট গ্রাম বলে কথা, এমনি সৌন্দর্য জিনিস যদি কিছু পাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের খাঁটি গ্রাম। আর এই যে এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজে আমরা ভিডিও করতাম। দেন অনেক জোস ক্রেজি, ব্রিজটা অনেক অনেক সুন্দর। এই খালে আমরা আগে মাছ মারতাম, এখন পানি শুকিয়ে গেছে। দেন কস্তুরি, এখানটা এখন কস্তুরি দা ভরে গেছে গা। বাট এখান থেকে কত মাছ মারছে, অনেক মাছ মারছে। আপনাদেরকে একটা হিস্টারি বলি, আমার সাতকার ফ্রেন্ডদের সবারই বিয়া যেতেছে। আমার মামাতো ভাইয়ের বিয়া কালকে হয়েছে, আজকে একটা ভাবলাম যে একটা আপনাদের জন্য ব্লগ বানাই। আর হচ্ছে দেন আজকে হচ্ছে আমাদের এক ফ্রেন্ডদের বিয়া। দেন আমরা এক লগে এই জায়গায় মাছ মেরে খাচ্ছি। দেন এই পাশে পানি উঠলে আপনাদের পুরা একদম জোস, মানে ওই ক্যামেরায় যতটুকু দেখা যায় বলতে পারবো না। আর বাট এই পাশেও আছে, মানে ব্রিজের ওই পাশেও পানি পুরা, এই পাশে পুরা একবারে আপনাদের নদীর আর আপনাকে দেখা দেই, পুরা ক্রেজি গাইস। দেখেন খালি সবুজ ঘাস আর ঘাস, ওই পাশেও ঘাস, মানে প্রাকৃতিক সুন্দর। এগুলো অনেক অনেক ভালো লাগে আমার কাছে। দেন আগে বক ধরতাম এখান দিয়ে, দেখেন এখন পানি নাই তো তার জন্য আর কি সব শুকিয়ে গেছে গা, কারণ এখন তো কড়া দিন, যে রোদ উঠে। সো চলেন, অনেক বক বক করলাম, আপনারা ভাববেন বক বক করলাম, চলেন যাওয়া যাক বিয়ে বাড়িতে। দেন এইটা হচ্ছে আমাদের বাসা, আর বাসার সামনে দেখুন যাইতেছি মামাতো ভাইয়ের বাসায়।
সো ব্লগটা সম্পূর্ণ দেখবেন, মজা আছে। আর এই দেখেন আমাদের বাসার সামনেও প্রাকৃতিক ভিউগুলা যে এত সুন্দর, মানে অনেক ভালো লাগে। কিন্তু একটা খারাপ বিষয়, রাস্তার একদম কাঁচার সামনে যে ধুলা, আপনাদের দেখামনি, রাস্তার অবস্থা পুরাই খারাপ, পুরাই জঘন্য। ফাইনালি জিসানদের বাসার সামনে আসলাম। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে জিসানদের বাসা, বাট মানুষজন আছে তার জন্য গেলাম না। আর ওদের বাসার সামনেও ভিড় অনেক অনেক জোস, বাট মানুষ আছে তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না। এখন আমি এই জায়গায় একা একা বয়া থাকুম, দেন সামনে মজা আছে, তখন আপনারা দেখতে পারবেন। বয়া পড়লাম। আর গাইজ ভিডিওতে একটা লাইক দেন, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাবো, দেন ভালোবাসা পাইলে আপনাদের একটা লাইকের আশায় ভিডিও বানাই, দেন লাইকটা দিয়ে দিবেন। আর এই দেখেন আমি কোন জায়গায় বসে আছি, মানে এই পাশে সবুজ ঘাস, এই পাশে ধান, খালি সবুজ, কত দূর, মানে সে অনেক জোস, পুরা সুন্দর। আর গাছ ওইদিকে আছে হলো গা ভাটা, আপনার ওদিকে আমাদের চার পাঁচটা ভাটা আছে, আমাদের বলতে মেনসের, কিন্তু আমাদের এলাকায় চার পাঁচটা ভাটা। সো আপনাদের সাথে তাহলে দেখা করছি, আমি জামাই বউকে দেখাবো আপনাদেরকে, তো তখন দেখা হবে। গাইজ বহুদিন পরে আজকে সাইকেল চালামু। দেখেন সাইকেল, গিয়ার সাইকেল না, বাঙ্গুরি বুঙ্গুরি সাইকেল। আপনাদের এখনো ভাটা দেখাবো, ভাটা দেখিয়ে আসবো। সো চলেন যাই, আমি রিমোট দিয়ে এখানে কন্ট্রোল করতে হইব ক্যামেরা। আর আমার সাথে দেখেন একটা টোকাই আছে, এই দেখেন টোকাই, টোকাই আসো তো, হ্যাঁ টোকাই। আর এখনো বিয়ে বাড়িতে আমি যাইতে শরম পাইতেছি, ভিডিও করুম তো। আরে দেন কে সে কে, এ বুচি বুচি একটা আসো তো। সো চলেন আপনাদেরকে আগে ভাটারা দেখিয়ে নিয়ে আসি, চলেন যাওয়া যাক। ওরে বাবা গো, ওরে বাবা গো গাইস, এক আধটা তো আমি চালাইতে পারতেছি না, আমার অনেক অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তামিম নক করে থাকো। ও গাইস ভিউ, আজাম্মা ভিউ গাইস, ভিউটা এনজয় করতে থাকো।
গাইস আরেকটা জিনিস দেখায়, সানটা যে এত সুন্দর লাগছে, একশো একশো মাই গড, অস্থির।
দশটা চাকরি দেন ধরো, দশটা চাকরি দেন।
মানে সানটা কিন্তু অনেক ভালো লাগছে, পুরাই অস্থির গাইস।
আচ্ছা দা
আমাদের গাইস এখন ভাটা দেখতে যাবো, ওই দেখেন ভাটা চলতেছে। দেন আপনাদের সাথে একটু শেয়ার করবো ভাটারা। আর ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক বাজতেছে বিয়ার, দেন ব্যাকগ্রাউন্ডে তার জন্য কথা বলতে পারতাছি না আপনাদের সাথে, সরি, একটু কষ্ট করে ম্যানেজ করে দেখবেন। আর আজকে সাইকেল নিয়ে আপনাদেরকে আমি ভাটারা দেখাবো, দেন তারপরে এসে আপনাদেরকে বউ জামাই দেখাবো, ঠিক আছে গাইস? আমি যা করি দেন আমি যা দেখি সেগুলো সেটাই দেখাবো, ভুল দেখাবো না। আর গাইস প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ গাইস, প্লিজ। আপনাদের কাছে আমি হাজারো রিকোয়েস্ট ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব করতে চান না ভাই। আর আমার ভিউ মানে গ্রামের যে ভিউ দেখেন, ও মাই গড, মানে অস্থির। মানুষ দেখেন ধান কাটে, চাষ করতেছে, বীজ দিতেছে, মানে অন্যরকম ব্যাপার, অনেক সুন্দর এরিয়াটা, অনেক সুন্দর। আর গাইস ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেন। আমি একটা আপনাদের কথা আমি একটা শেয়ার করে দেই, কথাটা হচ্ছে দেখেন রাস্তার ধুলা রাখি, ধুলা খাইতে খাইতে মানে পাউডার খালি এগুলা, আর কিছু নাই, এগুলা খালি পাউডার। এখানে মাইয়া মানুষ নিয়ে মুহের ভিতরে খালি মনে করেন এটি দিয়ে দিলে একদিনে হুসা পোকা, ওরে বাবারে। তো চলেন তাহলে দেখা হচ্ছে ভাটায় যে ভাটায় যাবো এখন। ভাটা চলতেছে, ধোয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাটা অনেকদিন পরে যাইতেছি। আর আপনার আমার কাছে একটা জিনিস চোখে লাগতেছে, এই জিনিসটা এত ভালো, দেন আগে এই জিনিসটা আপনাদেরকে দেখায় নিয়ে আসি। মানে অস্থির গ্রাম অঞ্চলের যে ভিউ যে এত সুন্দর হবো আমি নিজেও জানি না। মানে ইদানিং এই প্রাকৃতিক সৌন্দর্য, দাঁড়ান আপনাদেরকে আমি আজকে সৌন্দর্য দেখাবো। নাম তামিম, নাম
কিন্তু তো কাইটা দিছে ওই দেখো,
নাম কোনে কোনে ডান কেটে দিছে?
ওই যে ওই যে ওই
হ্যাঁ কাটুক গা, লাভ দিয়ে যাবো, সমস্যা কি। আর ওই হচ্ছে আমাদের গ্রামে থাকে, হচ্ছে টুকাই। আবার ওরা ওরা দেহারসকে, হ্যাঁ ঠিক দে, দেখা দে, ওই আমাকে দেখা দিতেছে। দেন কোথায় কোথায় যাইতে হয় আমি সঠিক জানি না। আর গাইস আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও করি, আমি কোনো সাপোর্ট পাই না ভাই। অন্যদেরকে আপনারা সাবস্ক্রাইব ভিউ সব আসে, আমার কেন আসবে না? আমি এটা সবসময় ভাবি। ইনশাল্লাহ দেখা যাক, আমি রেগুলার কাজ করতে থাকবো। আর এখন মূলত আপনাদের ভিউটা দেখানোর জন্য আমি মূলত ভিউটা দেখানোর জন্য আমি সাইকেল ওই জায়গায় রাইখা দেন ওই রাস্তা দিয়ে, আপনারা হয়তো ক্যামেরায় যতটুকু দেখা যায় ওই রাস্তা দিয়ে মূলত আমি এইখান দিয়ে আসলাম। এখান দিয়ে আসার পরে আমি আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য আসছি। গ্রাম অঞ্চলের যে ভিউ, এটা বলে বোঝানো যাবে না গাইস, অস্থির, মানে এগুলা পুরাই ক্রেজি। আর মূলত আমি কিছু কথা বলতে চাই, মানে আমার অনেক খারাপ লাগে, আমি এত কষ্ট করে যে ভিডিওগুলো যে বানাই, মানে আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পাই না ভাই। রাকিব হোসেন, দেন এই কথাটা আমি বলতেছি, রাকিবের আমি একটা ফ্যান, রাকিবের বড় একটা ফ্যান। আমি ওনার ভিডিও সবগুলা ভিডিও দেখি, ঠিক আছে, ওনার ভিডিও দেখি, দেন ওনার ভিডিও দেখা আমার কাছে ভালো লাগে। ওনার ভিডিওতে এমন কি জিনিসটা আছে যে ওনার ভিডিওতে এত লাইক সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিওটা দেখলে মানে অনেক মজা লাগে, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও এবং চ্যালেঞ্জিং ভিডিও বানায়। দেন আমি চাই ওও মানুষ আমিও মানুষ, আমার ভিডিওতে কেন ভিউ আসবে না? এটা হচ্ছে অবশ্যই আসবে, চেষ্টা করতে থাকি, উপরওয়ালা যা করে ইনশাল্লাহ ভালোর জন্য করে, আল্লাহ তাআলা যা করে সবসময় ভালোর জন্য, যা যে জায়গায় রাখার তৌফিক দান করে দেন আল্লাহ তাআলা আমাকে এই জায়গায়, এই আমি জানি না কত দূর নিয়ে যেতে পারবে। আমি শখ করে চ্যানেল খুলছি, দেন আপনাদের আমি কাজ করতে থাকবো। আর গাইস আমি একটা কথাই বলতে চাই, আমি মানুষদেরকে সব সময় সাহায্য করব, এটাই আমার নিয়ত। নিজের আপনারা ভাবতে পারেন যে টাকা কামানোর জন্য ভাই অনলাইন থেকে টাকা প্রচুর কামান যায়, এটা সবাই জানেন অথবা আমিও জানি এবং বললাম আপনাদেরকে।
দেন আমি মানুষদেরকে সাহায্য করবো, এটা হচ্ছে মেন মেন কথা। আল্লাহ তাআলা আমাকে দিবে, আমি মানুষদেরকে মনে খুশি করানোর জন্য আমার যা করা উচিত আমি দেন তাই করব। মূলত আজকে ব্লগটা অনেক লং হয়ে গেল, আমি কথাগুলো বললাম ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিউটা দেখেন ভাই, অ্যামেজিং, পুরাই ক্রেজি গাইস দেখেন। আর এই যে এই এই ক্ষেতটা হচ্ছে আমগো, মানে এই জায়গায় আমরা ধান চাষ করছি। আমগো বলতে আমার নানি চাষ করে, আমরা তো ঢাকা থাকি। দেন আমরা কালকে চলে যাব। মানে সানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই দিককার ভিউটা দেখে নিয়ে গেলাম, গ্রাম অঞ্চলে ধান এখনো ফাটে না, একটু একটু ফুটতেছে। আর ওই ওই জায়গায় ওর ক্যামেরা দেখাই যেতেছে না, হ্যাঁ মানে ওই ওই জায়গায় একা একা বইয়া থেকে আমার চিল্লাইতে কয় ভাইয়া আসো আসো, বলতেছি দাঁড়া মানুষদেরকে একটু ভিডিও দেখা নিয়ে আসি। দেন এতগুলা কথা বললাম, আপনারা বলতে পারেন যে টাকা কামানোর ধান্দা। ভাই বিশ্বাস করেন, আমি GG SIAM VLOGER, বিশ্বাস করেন আমার অনেক খারাপ লাগে। আল্লাহ তাআলা আল্লাহ গরিব মানুষ বানাইছে, বানাই না এই দিন বানান বলতে আমাকে যে পর্যায়ে রাখা উচিত আল্লাহ তাআলা আমাকে ওই ওই উচিলায় রাখছে। দেন লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি চ্যানেল খুলছি, দেন বলতে পারেন টাকা কামামু, এটা তো আপনারা ভাবতেছেন, হ্যাঁ কামামু ভাই। নিজের এত পরিশ্রম করি আমার অবস্থান রেখে মানুষকে যতটুকু সাহায্য করার আমি অবশ্যই করব ইনশাল্লাহ। এটাই আপনাদের কাছে আমার বলার। ভিডিওটা অনেক লং হয়ে গেল। দেন বিয়ার জামাই বউকে আমি দেখাতে চাচ্ছি, অবশ্যই দেখাবো। মূলত ওর উদ্দেশ্যে নিয়ে ভিডিওটা করা, আর কিছুই না। আর ওই দেখেন টেম্পো জায়গায় খাড়া আছে, সো চলেন এখন আমরা চলে যাই। আর ভাটারা দেখাবো এখন, ভাটারা দেখে আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাবো। ভিডিওটা লং হয়ে গেল, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অনেক ইন্টারেস্টিং আছে। আর প্লিজ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব ভাই, প্লিজ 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 রিকোয়েস্ট ভাই। মানুষ পারলে আমি কেন সাবস্ক্রাইব জমাইতে পারবো না? মানুষ যদি পারে আমি কেন সাবস্ক্রাইবার জমাতে পারবো না ভাই? এটাই আমার প্রশ্ন। মানুষ পারলে আমি পারবো না কেন? অবশ্যই পারবো, আলহামদুলিল্লাহ। উপরওয়ালা দেখা যাক। গাছটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর গাছ। অনেকদিন পরে আসছি, যাবো তো দুই বছর পর গ্রামে আসছি, অনেক চেঞ্জ হয়েছে।
আর খালি বিয়া হইতাছে, বুঝছেন? একটা কথা আমি বলতে চাই, আমাদের ফ্রেন্ডদের মানুষ ওদেরকে বিয়া করে দিতেছে, দেন উপরওয়ালা ভালো অবস্থা নিবে, দেন সবারই বিয়া করতে হইব। চলেন এখন ভাটার উদ্দেশ্যে রওনা দেব। গাইস, প্রথম আগে আপনাদেরকে এই জিনিসটা দেখাই। আপনার এই মেশিন এ তেলে চলে, দেন মেশিন পাখাটারে জোরে ঘুরাইতেছে, জোরে ঘুরায় ঘুরায় আরো ভিতর থেকে কয়লা মারতেছে, তার জন্য ওই ধোঁয়াটা উড়ে। আর ওই যে ওই উপরে যাব এখন, তারপর আপনাদেরকে উপরেও দেখাবো। এইটা আগে দেখা নিলাম, মানে যে ইঞ্জিন তেলে তেলে চলে, ওই তেল মনে করেন মেশিনটারে আপনার পাখা ঘুরায়, দেন তার জন্য ওই বাতাসে আপনার ধোঁয়াগুলা বাড়ায়। চলেন উপরে যাওয়া যাক। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আর ভাই একটা জিনিস আমি বলি, এইটা যে গরমের গরম, মানে হিট, এক গাদি যে গরম তা না, কিন্তু এটা কাছে যাওয়াতে মানে অনেক হিট, প্রচুর হিট। আর এই যে এই জায়গায় মনে করেন ওই যে ভাইরা, এটা যে অনেক গরম হয়ে আছে, আপনি যদি প্লাস্টিকের জুতা পরে যায় গলে যাবো গা, অনেক গরম হয়ে আছে। দেন এই যে এই জায়গা থেকে কয়লাগুলা নাই, দেখতে পাচ্ছেন, এই কয়লাটি নিয়ে সিঁড়িতে উঠে ওই ভাইদের কাছে দেয়। ওই ভাইরা অনেক কষ্ট করে পরিশ্রম করে ওই যে ওটার ভিতরে দেয়, দেন তার জন্য আগুন জ্বলে। হ্যাঁ, আর এটা অনেক গরম হয়ে আছে, প্রচুর গরম, তাপ আইতাছে। এটার ভিতরে ইট, ওই কাঁচা ইটগুলা এখানে আইনা বহা দেয়, দেন তখন এগুলা লাল টকটক হয়ে যায়। সো আপনারা ভাটার ভিড় এনজয় করতে থাকুন।
For the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
আর গাইস আমি আরেকটা জিনিস বলি, আমাদের এখানে ভাটার অভাব নাই, মানে গুনি এটা হচ্ছে এটা হচ্ছে একটা, ওই যে দুইটা তিনটা চারটা, ওইদিকে আসিল ওটা বন্ধ হয়ে গেছে, মানে চারটা মোটামুটি আমাদের এই জায়গায় চারটা ভাটা। সো আবার বউরা চলে যাবো নিগা, তাড়াতাড়ি যায়, না হলে আপনাদেরকে দেখাতে পারবো না। সো ডিরেক্ট দেখা হচ্ছে বিয়ে বাড়িতে যে।